এই কারখানা থেকে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী বের হবে। এই কারখানা থেকে প্রফেসর প্রিন্সিপাল হাবিবুর রহমান বের হবে, অবিসংবাদিত নেতা। এই কারখানা থেকে মুফতি আমিনী বের হবে। এই কারখানা থেকে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক বের হবে। এই কারখানা থেকে মোল্লা মোহাম্মদ ওমর বের হবে। এই কারখানা থেকে উসামা বিন লাদেন বের হবে। এই কারখানা থেকে ইয়াহিয়া সিনওয়ার বের হবে। এই কারখানা থেকে ইসমাইল হানিয়া বের হবে। একজনের দাপটে ইসরায়েল থরথর করে কাঁপবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার।
এরা জানে মায়েরা যদি পর্দাওয়ালি, নামাজি, তাকওয়া তহারতওয়ালি হয়, মায়ের গর্ভ পবিত্র হবে। শাহজালাল, শাহপরান, খাজা মখদুম, মঈনুদ্দিন চিশতি, বাবা আদম শহীদ, সৈয়দ আলী হামদানি, নিজামুদ্দিন আউলিয়া, কেরামত আলী জৌনপুরি, শাহ আমানত, খান জাহান আলীদের সিলসিলা বন্ধ করা যাবে? দেখো না রাজা দাহির মাইর খেয়ে পালাইছে যে, পালাইছে কি পালায় নাই? তাহলে এটা বন্ধ করতে হলে এদেশের মাদেরকে নষ্ট করে দাও, মাকে ঘর থেকে বের করে আনো, দইয়ুস বানায় দাও, বেহায়া বানায় দাও, বেলাজা বানায় দাও, বেশরম বানায় দাও। ও যখন বেশরম হইব তো রসুলের ঘোষণা এমনিই বাস্তবায়িত হইব, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শিতা। লজ্জা না থাকলে যাহা ইচ্ছা তাহাই করবা। 50,000 টাকা বেতনের জন্য বুক খোলা গেঞ্জি পরে, টাইট ফিট জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে সংবাদ পাঠ করবা, সংবাদ পাঠিকা, কিন্তু শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা, এটা কি সংবাদ পাঠ করতেছে না ওনাকে দেখাচ্ছে? হ্যাঁ, ধ্বংস। হ্যাঁ রে মুসলমান, গণতান্ত্রিক পদ্ধতিতে যা করবা সেখানেই সবকিছু নষ্ট। এই নষ্ট দিয়ে কশিন কালেও তুমি স্বাধীনতা পাইবা না, কামিয়াবি পাইবা না। এই নষ্ট পদ্ধতিতে চলতে থাকবা, পত্রিকা দেখতে যাবা, সেখানেও বেশ্যা নারীর উলঙ্গ অঙ্গভঙ্গি। টেলিভিশন খুলবা, ফেসবুক, ইউটিউব খুলবা, সংবাদ শুনবা, দেখবা বেশ্যা নারী নিজের প্রত্যেকটা অঙ্গকে আটসাট কাপড় পরে আরো বেশি আকর্ষণীয় করে তুলছে। তো সংবাদে না পড়বো, ও বুক খোলা কা? সংবাদ পড়লে সমস্যা কি? সে বোরকা পরে হিজাব পরে আসলে কি সংবাদ পড়া হইব না? নেকাব পরে সংবাদ পড়লে কি মানুষ শুনবো না? তাহলে ল্যাংটাকা বুঝো না, তোমার ইমানকে ধ্বংস করা। ওর দিকে তাকাইবা তুমি দইয়ুস হয়ে যাবে, ওর দিকে তাকাইবা তোমার পুরুষত্ব নষ্ট হয়ে যাবে, তোমার শরীরে একটা ঝাঁকুনি দিবে, তোমার বীর্য পাতলা হয়ে যাবে। তো পাতলা বীর্য, দুর্বল বীর্য দিয়া সবল জিনিস তৈরি হইব না, তোমার খালি মাইয়া হইব, হোলা হইব না।
এটা একটা লতিফা আর কি, আল্লাহ যা দেয় সেটাই হয়, এটা একটা লতিফা। যখন বেগানা নারীর দিকে তাকাও, আরে আল্লাহর প্রত্যেকটা হুকুমের মধ্যে উম্মতের হাজার হাজার উপকার নিহিত রয়েছে। যখনই কোনো আপনি বেশ্যা মহিলা, সুন্দরী রূপসী, তথাকথিত দুনিয়ার সুন্দরী আর কি, এরা তো সুন্দরী না, এরা তো হলো সবচেয়ে বেশি কুশ্রী। এরা তো পুরুষের হুকুমে, দৈয়ুস মহিলারা কিসের হুকুমে? পুরুষের হুকুমে। এদের সাথে তোমাদের মা বোনেরা দেখা দিতে পারবে না। ওই যে কত মহিলা আছে না, বাড়িতে বাড়িতে গিয়ে মাল বিক্রি করে, বাজারে ব্যবসা করে, হ্যাঁ, হকার্স না কি বলেন, এই মহিলারা পুরুষের হুকুমে। হুজুর থেকে জিজ্ঞেস করে নেবেন। এদের সাথে আপনাদের মহিলারা পর্দা করে দেখা করবে, মুখ টুক বাইঞ্জা যাবে, এদের সাথেও সরাসরি দেখা করবে না। এগুলা যেহেতু কোনো পুরুষের সাথে এরা কি করে না, পর্দা করে না, বহু পুরুষগামিনী এরা, যেখানে যাহা পায় তাহাই এদের সবকিছু বৈধ। তো এদের থেকে দূরে থাকতে হবে, এই মহিলাগুলোর সাথে যাওয়া যাবে না। তো এরা তোমার মাকে, আমার মাকে দৈয়ুস বানায় কেন? যাতে করে তোমার আমার মা থেকে শাহজালাল শাহপরান বের না হয়, বরং মুসলমানদের মেয়ে থেকে, দৈয়ুস নারী থেকে যাতে শাহরিয়ার কবির মুরগি চোরা নাস্তিক বের হয়। এই জন্যই তো নাস্তিক আসছে, নাহলে 95% মুসলমানের দেশে এত নাস্তিক আসলো কোত্থেকে? 95% মুসলমানের দেশে ডাস্টবিনে জারজ সন্তান কেন? ওই যে কুফুরি আইন মেনে নিছেন, কুফুরি সংবিধান বাস্তবায়িত হয়েছে, নারী পুরুষ ভেদাভেদ নাই, সবার জন্য শিক্ষা চাই, নারী আর পুরুষ একসাথে কাঁধে কাঁধ মিলাই দেশকে এগিয়ে নিয়ে যাই। দেশ তো এগিয়ে গেছে, এগিয়ে গেছে, আশরাফুল মাখলুকাত ডাস্টবিনে পড়ে গেছে। আদম সন্তান ডাস্টবিনে। হুজুর তো জানেন না মনে হয়, ইউটিউব ফেসবুক তো চালান না মুরব্বীরা, আল্লাহ বাঁচাইছে, কোন রকম ইমান নিয়ে যেতে হবে না। আমরা তো ইমানে শেষ। এটা এক নম্বর নষ্ট। যাই দেখবেন বেশি একটা আনি বসায় দিবে, যেটাই দেখবেন, পত্রিকা পড়তেছেন ওখানেও, খবর দেখতেছেন এখানেও, ওয়াজ শুনতেছেন সেখানেও। এই জন্য সবচেয়ে ভালো না ব্যবহার করতে পারলে ডিস্টার্ব তো, এত জ্বালা জ্বালা। আর কি করে, 3 সন্তানের মা, 4 সন্তানের মা, 6 সন্তানের মা, এটা দিয়া টিকটকার লম্পটের সাথে সম্পর্ক কইরা স্বামী ছেলে মেয়ে রেখে চলে যাচ্ছে। মুসলমানের সন্তান কিভাবে করতে পারে এই কাজ? নিজের স্বামী সন্তান রেখে টিকটকার, ইউনিসেফ হসপিটাল, হ্যাঁ, কমিউনিটি ক্লিনিক, এরপরে ইউএসএইড হসপিটাল, এগুলো বাড়িতে বাড়িতে পান্তা পুরায় কোন রকম জীবন যায়। কয় সমস্যা নাই, হসপিটাল আমাদের, ডাক্তার আমাদের, চেক আপ মেশিন আমাদের, আপনি শুধু আমাদের একটা ফর্ম পূরণ করবেন, আমরা আপনাকে সকল চিকিৎসা দিব। কয় ঠিক আছে, বালতিও দিব, প্লেটও দিব, মাসে মাসে 30টা ডিমের টাকাও দিব, কয়েক কেজি দুধের টাকাও দিব, সবজি খাওয়ার ব্যবস্থাও করবো। তো তাহলে তো ভালো, সমস্যা কি, ফ্রি। হ্যাঁ, মুসলমান তো খুশি হয়ে গেছে, ফ্রি। আল্লাহ কয় ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, যতই ফিরি দেখ এরা তোমাদের কল্যাণের জন্য কোনো কাজ করবে না, তাদের উদ্দেশ্য ছাড়া। কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহর এই কথার উপরে কি সমস্যা? এই আল্লাহর এই কথাকে তারা যতই তোমাদেরকে দেখাক, আমাদেরকে দেখাক যে তারা কি করতেছে, আমাদের কল্যাণ করতেছে, অসম্ভব, এরা আমাদের কল্যাণে করতেছে না। আল্লাহ বলে দিছেন যতক্ষণ না তোমরা তাদের ধর্ম গ্রহণ করবা। এখন বলতেছে কি হয়েছে, পরীক্ষা করাইতেছে নিয়মিত, 7.5 মাস 8 মাস হয়েছে, আর কয় কি জানেননি, 7.5 মাস 8 মাস হওয়ার পরে কয় ইন্না লিল্লাহ, সরি ম্যাডাম। ভাইয়া কয় কি হয়েছে? কয় তোমার বউয়ের বাচ্চা পেটের ভিতরে উল্টি গেছে, এটা থাকার কথা এইভাবে, এখন এইভাবে হয়েছে। কয় ময়লার ভিতরে মুখ দিছে। এরে জালেমের ঘরে জালেম, এটা দুনিয়াতে আসার টাইম হলো আরো 1 মাস পরে, তো এটা এখন কেন পজিশনে থাকবে? কথা বুঝেন না মনে হয়। আপনার বাচ্চা হইব আগামীকালকে সকাল 6:30, আল্লাহ তার জন্য নির্ধারণ করে রেখেছে কয়টা? আগামীকালকে সকাল 6:30, 6টা বাজেও কি তার পজিশনে আসা জরুরি? একটা জীবিত প্রাণী 1 বিঘা জায়গার ভিতরে আছে, এটা উল্টিব, বাল্টিব, কাইতেব, শীতইব, যেখানে ইচ্ছে সেখানে। তোমারও তো একটা খাত দিলে 7 ফুট 5 ফুট, তুমি এই মাথা থেকে ওই মাথা খাতের উল্টে গেলে না রে। কত মানুষ আছে না গড়ায় খালি, আছে না নাই? তো তাহলে এই বাচ্চাটা এখানে 9 মাস 10 মাস থাকতেছে, ও উল্টিব না, ও ঘুরবে না? ওরে তো আল্লাহ প্রাণ দিয়ে দিছে 5 মাস পরে, 4 মাস পরেই তার ভিতরে আল্লাহ রু দিয়ে দিছে। রু দেওয়ার পর থেকে সে লড়াচড়া করবো, লাত্তি মারবো, ঘুষ মারবো, ঢুসি দিব। কথা বলে না কেন? যা ইচ্ছা তা করুক, যখন তার দুনিয়াতে আসার টাইম হইব, সুম্মা সাবিলা ইয়াসসারা, রাস্তা ক্লিয়ার করবে কে? আল্লাহ। হয় না, এটা সিজার করতে হবে। কে তুমি যে মোটাই বেটা, তুমি যে হইছিলা, তোমার মা কি সিজার করছিল? যাদের বয়স 50 বছরের বেশি, কয়জন সিজার হয়েছে? আপনার ছেলে মেয়ে কয়জন? 7 ছেলে 8 মেয়ে। ও 7 ছেলে 8 মেয়ে, কয়জন হয়েছে রে? হুজুর সিজার কয়টা করছে? সিজার নো সিজার। বাবা কিরে আধুনিক বুড়া না দেখি, স্মার্ট বুড়া। ও আব্বা মুরব্বী মোতামিম শাহ হুজুর, আলহামদুলিল্লাহ আমরাও 6 ভাই 6 বোন, 12 জন কন্যা মিয়া। হুজুর থেকে 2টা কম আছে, 3টা কম আছে। হ্যাঁ, আমরাও 12 জন, সিজার হয়নি। আপনার সিজার হয়েছিল? হ্যাঁ, মানে আপনার স্ত্রী কোন সিজার হয় নাই। আরে জালেম, যদি তোমার মা, তোমার চাচি, তোমার খালা, তোমার নানির সিজার না হয়, তো তোমার বউয়ের সিজার হবে কেন? এটা পুরোটাই ষড়যন্ত্র, 100% ষড়যন্ত্র। হুজুর সিজার না করলে যে মরে যাবে বলছে, তো মরলে তোর লস কি? তোর বউ শহীদ হইব, তুমি শহীদা বউয়ের জামাই হইবা।
বাচ্চা মরে গেলে, বাচ্চা মরে গেলে তোমার লস কি? তোমরা স্বামী আর স্ত্রী বাচ্চার সুপারিশে জান্নাতে চলে যাবে। প্রসব বেদনা সহ্য করলে তো প্রসব বেদনা সহ্য করলে সমস্যা কি? বউ মরবে না, সন্তানও মরবে না, প্রসব বেদনা সহ্য করবে। প্রত্যেক প্রসব বেদনা একটা করে কবুল হজের সওয়াব পাবে। এটা ভালো লাগে না, সিজার ভালো লাগে, সিজার কর, জবাই করবি, এই বউ সারা জিন্দিগির জন্য অকর্মা, নষ্ট, ডিস্টার্ব, এটা দিয়ে আর কাজ হইব না, কান্দে লইয়া ঘুরো। এটার কোমর ব্যথা হয়েছে, এটা এখন 2 কেজি আলগাইতে পারে না, ভাতের পাতিল উঠাইতে পারে না, এখন তুমি আমাকে রান্না করে খাওয়াও। উঠছেনি কান্দে উঠছেনি? জ্যান্ত সুস্থ মারে তুমি দিছ নষ্ট করি। সিজার যে নারীরা করে তাদের 40 থেকে 60%-এর এমন কোমর ব্যথা হয়, পৃথিবীর কোন ডাক্তার কোন ওষুধ এটা ভালো করতে পারে না। বিশ্বাস না হলে ডাক্তারদের কাছে যান। আমার আম্মা জান আছে তো, আম্মা আছেন, চাচি আছেন, আলহামদুলিল্লাহ। খবর নিয়ে দেখেন আপনাদের বউ থেকে ভালো আছে। সব ফাইজলামি শুরু হয়েছে 18 বছর পর্যন্ত শিশু, হ্যাঁ একবারে আল্লাহ 18 পর্যন্ত শিশু, তুই রেহেমের কাজে লাগাস নাই, মহিলাদের স্তনকে কাজে লাগাস নাই, এখন জরায়ুতে ক্যান্সার হইব, বেশ ক্যান্সার হইব। ঠিকই তো আছে, তুমি যদি জমিনে গাছ না লাগাও আগাছা উঠবো। আল্লাহ এটা তৈরি করে দিছে 9 বছরে 10 বছরে, তুমি কও 18 বছর পর্যন্ত এটা নিয়ে কাজ নিব না। তো আল্লাহ কয় কাজ যখন নিবি না আকাম নেই, এখানে কি দিয়ে দিলাম? টিউমার, বেশ ক্যান্সার। ওই দেখেন না কিছুদিন আগে জরায়ু মুখ ক্যান্সার প্রতিরোধ টিকা, ফ্রি টিকাদান প্রকল্প, বুঝনি? এটা জরায়ুর ক্যান্সার প্রতিরোধ টিকা না, এটা হলো তোমার নেককার সন্তান প্রতিরোধ টিকা। এটা নিবা, সন্তান আর হইব না। কারা কারা নিছো? কি জন্য ক্যান্সারের টিকা দিতে হইব? অসুখ হইলে চিকিৎসা করা সুন্নত, ফরজ না ওয়াজিব না। অসুখ না হইলে চিকিৎসা করতে হবে, এটা কোথাও? হ্যাঁ, টিকা দিয়ে দশজনে দশজন শত শত স্কুলের মেয়ে অসুস্থ হয়ে গেছে। কিরা আসে না রে? নেটে আসে নাই? ফেসবুক ইউটিউবে দেখছেন নি? আমার কথা হলো আমি সোজা সাদা, আমি তো সাধারণ মোল্লা, আমি এত বাঁকা চাকা বুঝি না। বানাইছে কে? অসুখ দিবে কে? চিকিৎসা করবে কে? আমার দায়িত্ব হলো হালাল তরিকায় করা। যেখানে আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানরা তোমাদের নিঃশর্ত বন্ধু হতে পারে না, সেখানে আমি আল্লাহর কথা বিশ্বাস করি। তুমি যত কথাই কও এতে কল্যাণ আছে, আমার কাছে কল্যাণ বুঝে আসে না, যেহেতু আল্লাহর বিধানের সাথে মিলে না। কথা বুঝছেন আপনারা? সাদা সিধা বুঝেননি? এক কৃষক আছিল, সাদা সিধা মানুষ, বেচারা কাজ করে, খায়, ঘুমায়, কোন রকম আল্লাহ বিল্লাহ করে। শয়তান একদিন আইসে মানুষ সাইজা তার কাছে, কয় রে কৃষক, কয় কি হয়েছে? কয় আল্লাহ কয়জন? কয় আল্লাহ একজন। কয় দলিল কি? কয় শয়তানের বাচ্চা শয়তান, বিনা দলিলে আল্লাহ এক, মানলে মান, না মানলে নাঙ্গল ঢুকাই দিলাম।
এত কোনো কথা নেই। সাদা সাদা হিসাব আমরা কোরআনের সাথে সাংঘর্ষিক তোমার কোনো সেবা নিতে রাজি না। বাইরো আমার বাড়ি থেকে, বাইরো দইয়ুস মহিলা। আমার বাড়িতে কন্ডম নিয়ে আবার জন্মবিরতিকরণ ফিল্ম নিয়ে এসে তুমি। এই এনজিও মহিলারা জন্মবিরতিকরণ ফিল্ম নিয়ে যায়। কি বিশ্বাস করেন না আপনারা? কেউ জানেন না এটা? তাহলে আজকে মাসাসি করে জিজ্ঞেস করো, বাড়িতে গিয়ে খালাদেরকে জিজ্ঞেস করো, কমিউনিটি ক্লিনিক যেখানে যেখানে আছে, ইউসাইড হসপিটাল, সূচনা হসপিটাল, সূচনা আছে তোমাদের এই দেশে, সূচনা, এই সূচনা করছে তোমার বাচ্চা হইতে দিবে না। ওগুলো সব ষড়যন্ত্র। বাচ্চা আল্লাহ দিলে আমার 50টা দিব, তোর সমস্যা কি? খাওয়ানোর মালিককে কয় খাওয়াবো কি মানুষ করবো কি? আরে বেটা, খাওয়াবে কি মানুষ করবে কি? এই বয়স সন্তান না নেওয়া কুফুরি শিরিকি। খাওয়ানোর মালিক মানুষ করার মালিক কে? তোমার দায়িত্ব হলো হালাল তরিকায় চেষ্টা করা। তুমি হালাল তরিকায় চেষ্টা করবা, হয়তো তোমার ছেলে বাদশা হবে, রাজা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, চেয়ারম্যান হবে, এলাকার প্রধান প্রায় এক নম্বর ধনী হবে, অথবা রিক্সাওয়ালা হবে, দিনমজুর হবে। কি দিনমজুরের প্রয়োজন নাই? সবাই যদি মোহতামিম সাহেব হয়, ছাত্র হইব কেনা? সাধারণ শিক্ষক হইব কেনা? সবাই যদি চেয়ারম্যান হয়, চেয়ারম্যান হইব কেনা? কি রে, সবাই যদি আমির হয় তো মামুর হইব কেনা? সব ধরনের লোক লাগবে। ইন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। এ আমার বান্দা বান্দিরা শোনো, আল্লাহ যাকে চান সম্পদ বাড়িয়ে দেন, যাকে চান সংকুচিত করে দেন, কারণ আল্লাহই জানেন কার জন্য সম্পদ বেশি হওয়া ভালো, কার জন্য কম হওয়া ভালো। ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। খবরদার খবরদার আমার বান্দা বান্দিরা, ও পর্দার মা বোনেরা শোনো, কোশ্চিন কালেও সন্তান কম নিও না। খাওয়াইবা কিভাবে, মানুষ করবা কিভাবে দারিদ্রতার ভয়ে। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। তুমি তো জানো না তোমার উসিলায় সন্তান খাবে না সন্তানের উসিলায় তুমি খাইবা। ইন্নামা তুরযাকুনা বিযুআফাইকুম। রাসূল বলেন যে তোমরা তোমাদের দুর্বলদের দ্বারা রিজিক প্রাপ্ত হও। তোমার 8-10টা ছেলে মেয়ে দিছে, আল্লাহ তোমার রিজিকও বাড়ায়। তো সন্তানই দিছে একটা, রিজিক আসবে কি জন্য? হ্যাঁ, অথবা নাই। এই জন্য এটা একটা ষড়যন্ত্র, কেউ সিজারে যাবেন না। বিশেষ করে আমার মা বোনদেরকে আমি বলবো, যুবক ভাইদেরকে বলবো, বউকে আগ থেকে তালিম দিবা। বউ যদি বাচ্চা হওয়ার সময় মারা যায়, শাহাদাতের সওয়াব পাইবো। বাচ্চা যদি মারা যায়, বাবা মাকে জান্নাতে নিয়ে যাইবো। যদি বউ না মরে, বাচ্চাও না মরে, শুধু বউ প্রসব বেদনা সহ্য করে, প্রত্যেক প্রসব বেদনায় কবুল হজের সওয়াব পাবে। বাচ্চা যদি নর্মাল ওয়েতে স্বাভাবিক পদ্ধতিতে হয়, ওই বাচ্চা হাড্ডা কাড্ডা হৃষ্টপুষ্ট সুস্থ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতাওয়ালা হবে। আর যদি সিজার করে বাচ্চা বাইর করো, আজকে এই ঠান্ডা, কালকে জ্বর, তরশু এইটা পরশু ওইটা, হাড়ের ভিতরে ছিদ্র।
আর ও তো নিজস্ব কোনো ক্ষমতাই নেই, প্রতিরোধ ক্ষমতা। তুমি ওকে পরিপূর্ণ হওয়ার আগে কাটিয়ে নিয়ে আসছো, ওকে আল্লাহ পাঠাবে পরিপূর্ণ করে, তুমি নিয়ে এসছো কাইটা। আমার তৃতীয় সন্তান আহমদ বিন মাহমুদ, আমার ছেলে যখন হয় 29শে মার্চ 2021, তখন ডাক্তার বলতেছে আমাদের এলাকার 10 মাস 10 দিন পার হয়ে গেছে, শাশুড়ি সহ আয়সা সবাই মিলে এই ডক্টর এক মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজের গাইনি বিশেষজ্ঞ প্রধান ডাক্তার আসে আমাদের এলাকায় প্রতি শুক্রবারে, ওরে দেখাইতে গেছে। ও বলে যে ইন্না লিল্লাহ, পানি আছে মাত্র 5%, যেখানে 70% থাকার কথা, তাড়াতাড়ি সিজার করতে হবে। আমার বউ কয় নর্মালে চেষ্টা করতেন পারবেন? বাইরন বাইরন বাইরন, আপনারা হুজুররা বেশি বোঝেন, ওই যে হাতে মোজা পায়ে মোজা দেখছে, হুজুররা বেশি বুঝেন, যান যান যান, আপনাদের চিকিৎসা আমি করবো না। বেরোয়া ফেনী শহরে গেছে, ওখানে প্রাইভেট ক্লিনিকে ভর্তি করছে। ওই ডাক্তারের কয় আস্তাগফিরুল্লাহ, কে বলছে 5% পানি আছে? পানি আছে মাত্র 3%, অলরেডি বাচ্চার হার্টবিট বেড়ে গেছে, তাড়াতাড়ি সিজার করে আইসিইউতে মেশিনে ঢুকাইতে হবে, বুঝছনি? আইসিইউতে ঢুকাইতে হবে। আমার বউ কয় নর্মালে চেষ্টা করেন। লা ইলাহা, তালিম যেরকম এরকমই না। তুমি তো আগেই বোর কাছে সুদের উপরে 50,000 টাকা এনে রেখে দিছো, বউ তুমি কোনো রিস্ক নিয়ে যাইবা না, এমনি সময় হওয়ার আগে ডাক্তারের কাছে গিয়ে বলবা জবাই করি বাইর করিয়া আনো। তো আল্লাহ কয় আনা ইনদা জন্নি আব্দি বি, আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করবে আমি তেমন মুআমালা করব। তুমি সিজারের জন্য প্রস্তুত, আমি পশ্চিম কালেও সিজার ছাড়া বাচ্চা দিব না। কিন্তু কোনোদিন 2 রাকাত নামাজ পড়ে দোয়া করস নাই, আল্লাহ তুমি সন্তান দিয়েছ, তুমি সিজার ছাড়া কোনো পরপুরুষের সামনে আমাকে নেওয়া ছাড়া ঘরের কোনার মধ্যে খালাস করে দাও। আল্লাহই তো বলছে উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চা আমি দিয়ে দিব। তো আল্লাহর উপরে বিশ্বাস করস নাই, ডাক্তারের উপরে বিশ্বাস করস, যা তোর কোনো রক্ষা নাই, সিজার করে বাইর করিয়ে আন, সারা জিন্দিগির অকর্মা। আমার আলিয়া কয় অসম্ভব, নর্মালে চেষ্টা করেন, কয় 2 ঘন্টার ওষুধ দিলাম, না হলে এরপরে সিজার করতে হইব। 2.5 ঘন্টা পরে এই ডাক্তারও রাগে বেগুনে সেতি শেষ। কয় গতকালকেও সরকারি চাকরি করছি, আগামীকালকেও সরকারি চাকরি করবো, এখানে সারা রাত বসে থাকুন নাকি, আপনাদের রুগী আপনারা দেখবেন, আমি গেলাম। আল্লাহ আল্লাহ জান। 3.5 ঘন্টা পরে আমার ছেলে হয়েছে নর্মালে। আমার বোন তাড়াতাড়ি গিয়ে ডিউটি ডাক্তারকে বলতেছে একটু আমার ভাতিজাকে দেখেন তো কি অবস্থা। ডাক্তার আমার ছেলে দুই পা তুলে ধরে কয় আরে এটা তো বুড়ো হয়ে আসছে, এটার কোনো রোগই নেই। আল্লাহু আকবার। আর ও ডাক্তারের কাছে মরে যাবো মা অথবা বাচ্চা, এটা বলছে দুটোটা মরে যাবো, হার্টবিট বেরিয়ে গেছে, ঘোড়ার ডিম হয়ে গেছে, মৃত্যুকের বাচ্চা। এই ডাক্তাররা কিচ্ছু জানে না, এগুলো সব ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আন্তর্জাতিক স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্র, ওটার গোলাম।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কি খোদা নিবে না? হ্যাঁ, মেশিনে দেখা বলে সম্ভাব্য তারিখ। এই সম্ভাব্য তারিখ কি ফরজ? এটা কি ওহী? এটা 10 দিন আগে হতে পারে, 10 দিন পরে হতে পারে, এক মাস আগে হতে পারে, এক মাস পরে হতে পারে। যখন আল্লাহ দুনিয়াতে আসার ডেট দিব সেটা ডেট, সেটা তুমিও জানো না, আমিও জানি না। তোমার আর আমার দায়িত্ব আল্লাহর উপর ইয়াকিন করে দোয়া করতে থাকা। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে পরিপূর্ণ দিন মানার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার গাড়িতে গণতন্ত্র ও ইসলাম।